হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Gopusworld-এ সবাইকে স্বাগত জানাই। তো দেখো গোপাল সোনারা বসে রয়েছে, খেলা করছিল। খেলনা দিয়ে আমি খেলনাগুলো সরিয়ে রেখেছি। এবার ওদের স্নান করাবো। গরম জল করে নিয়ে এসেছি আমি গ্যাস থেকে। ওদের স্নান করিয়ে সিঙ্গার করিয়ে তারপরে দেখাচ্ছি। দেখো সোনাদের স্নান হয়ে গিয়েছে, সবাইকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ফুল দেওয়া হয়ে গিয়েছে, চন্দন পরিয়ে ফুল দিয়ে। দেখো কত সুন্দর লাগছে সোনাদের দেখতে। আমার গোপাল সোনাটাকেও কত সুন্দর লাগছে। এখানে দেখো গোমাতা রয়েছে। এই দেখো আমার গোপাল সোনার বন্ধুরাও বসে আছে এখানে, ওদের গোমাতাটাও বসে রয়েছে। তো চলো এবার ভোগ দেওয়া যাক ঠাকুরদের। দেখো বন্ধুরা, আমি এখানে একটা কলা, একটা কমলা লেবু, কটা আঙুর আর একটা আপেল নিয়ে নিয়েছি। এইগুলো এখন আমি সুন্দর করে ধুয়ে খোসা ছাড়িয়ে ভগবানের ভোগে দেবো এখন। দেখো আমি এখানে একটা আপেল নিয়ে নিয়েছি। এবার চাকুটাকে একটু ধুয়ে নেব, ধুয়ে আপেলটা আমি কেটে নেব এখন। দেখো আপেলটা আমি এখন কেটে নিচ্ছি। কাটার পরে খোসাটা ভালো করে ছাড়িয়ে ছোট ছোট পিস করে নেব। দেখো বন্ধুরা, আমি আপেলের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবার ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে থালায় রেখে দিচ্ছি। আমি থালায় আগেই আঙুরগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। আপেলটা ভালো করে খোসা ছাড়িয়ে তারপরে ছোটো ছোটো পিস করে থালায় রেখে দেব। এই টুকরোটাও ভালো করে কেটে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে আমি দিলাম। এবার দেখো কলাটাকে গোল গোল করে আমি কেটে দিচ্ছি। এখন কমলা লেবু লেবুটা ছাড়িয়ে নেব। কমলা লেবুটা ভালো করে যে আঁশগুলো থাকে পাতলা পাতলা, ওইগুলোকে ভালো করে ছাড়িয়ে দিচ্ছি। এখন দেখো আমি এক মোয়া দিলাম, একটা মোয়া দিয়ে দিলাম গোপাল সোনাদের। তো এবার থালাটা সামনে রেখে দেব। দেখো বন্ধুরা, আমি সোনাদের সামনে থালাটা রেখে দিয়েছি। এবার আমি ভোগের উপরে, প্রত্যেকটা ভোগের উপরে একটা একটা করে তুলসী পাতা দিয়ে দেবো, জলের উপরেও দিয়ে দিলাম। এবার দেখো আমি এখন ক্যামেরাটা ঠিক করে রাখতে পারছিলাম না, তাই ঠিক করে রাখলাম এখন। তো এই দিকটা থেকে ভালোভাবে দেখা যাচ্ছিল না। আমি দেখো প্রদীপটা জ্বালিয়ে নিলাম। এবার ধূপটা জ্বালিয়ে দিচ্ছি আমি। ধূপটা জ্বালিয়ে আমি আরতি করে নিলাম। এবার দেখো তোমাদেরকে আরতি করে নিচ্ছি। এই দিক থেকে ক্যামেরাটা ভালো দেখা যাচ্ছে, আমার প্রথমে বুঝতে অসুবিধা হয়েছিল। এবার দেখো ঠিক করে রাখলাম, ক্যামেরাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এবার প্রদীপ দিয়ে আমি আরতি করে নিচ্ছি ভগবানদের, সোনাদের।
দেখো ভোগটা নিবেদন করে দিলাম, এখন আমি সবাই ভোগ দর্শন করে নাও। দেখো বন্ধুরা, সোনাদের খাওয়া হয়ে গিয়েছে, আমি দরজা খুলে ঘরে চলে এসেছি। এবার দেখো সোনারা বসে রয়েছে, আমি এবার থালাটা সরিয়ে নেব। থালাটা সরিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, থালাটা সরিয়ে নিয়েছি। এখন আমি সোনাদের মুখটাও ভালো করে মুছিয়ে দিয়েছি জল দিয়ে, তারপর রুমাল দিয়ে। তো দেখো ওরা একটু বসে থাক, তারপরে ওদের শয়ন দিয়ে দেব। সবাই ভালো থাকবে, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।